শালিক পাখি, Indian myna কবিতা। এই শালিক পাখি, খোলা তোমার আখি, আমি তো প্রতিদিনই তোমাদেরকে দেখি। বেঁধেছো বাসা ওই পিলারের গায়ে, তাই তো তুমি ঘুরো ডানে আর বায়। খুঁজে নিয়েছো আরামদায়ক ঘাস লতাপাতা আর তুলা। তোমার বাচ্চাগুলা সেখানে থেকে শব্দ করে না, মনে হয় ঠিকই তাদের মন খোলা। ওদেরকে কি খেতে দাও? ঘাস ফড়িং আর এখানে মানুষের ফেলে যাওয়া বাদামের টুকরা। একটু সাবধানে খাদ্য টোকাতে এসো, দেখো আবার তোমাদেরকে ধরে নিয়ে না যায় ওই ছোকরা। তোমরা না আগে গাছের খুঁটুরিতে বাসা বাঁধতে, এখন কেন তুমি পিলারে? ও বুঝতে পেরেছি, গাছ তো কেটে কুটে শেষ ভাই রে। আবার পুরানো গাছ না হলে তো তোমাদের বাসা হয় না, কারণ তোমরা তো কাঠঠোকরার মতো আর খুঁটে খুঁটে বাসা তৈরি করতে পারো। সব নতুন গাছ খুঁজে পাওয়া যায় না, মধ্যখানে মৃত আঁশ, যেগুলা খুঁটে খুঁটে তোমরা বাসা তৈরি করবে, তাই তো পারো না। গাছে আবার মাঝে মধ্যে সাপ উঠে যায়, তোমরা কি তাহা জানো? জানা দরকার নেই, তোমরা তো শুনলে আমার কথা, তাহাই এখন মানো। তোমাদেরকে বইয়ের ভাষায় বলা হতো Indian myna, আর সকলে বলতো ময়না কথা কয় না। এখন তো দেখি সব খাঁচায় খাঁচায় তোমরা কথাই বলে বেড়াচ্ছ। এক খাঁচায় দেখলাম একটা শালিক পাখি কথা বলতেছে, আবার অন্য একটা ছেলে জিজ্ঞেস করছে আমার একটা দরকার, তুমি কিভাবে ধরেছ? তাই খুব সাবধান, এমন জায়গায় বাসা করবে যেখানে কেউ যেতে পারে না, তোমাদের বাচ্চাগুলা যেন বেঁচে থাকে, কোনো মানুষের হাতে যেন ওরা মরে না। তোমাদেরকে আমরা ভাত শালিক বলি, তুমি কি সেটা জানো? মাথায় ঝুঁটি আছে, দেখতে তোমাদের মতো, তাদেরকে আমরা ঝুট্টা শালিক বলি, সেটা তুমি মানো? ওরা কিন্তু কথা বলে। আবার একটা আছে সাদা কালো, সেটাকে বিদেশে ম্যাকপাই বলে, আর আমরা বলি গুশালিক, গোবর শালিক, সেটা আবার কথা বলতে পারে না। তুমি কি জানো তোমাকে এবং জুট্টা শালিক দুটাকে ধরে খেয়ে ফেলে, আর ওই যে গোবর শালিক, ও গোবর খায় দেখে কেউ ওকে মারে না। ঝুট্টা শালিক তোমার মতোই বাসা, আর গোবর শালিক দেখেছ গাছের ডালে বড় বাসা বাঁধে খড়কুটা দিয়ে। তোমার আর চুট্টা শালিকের বাচ্চাগুলা চুপচাপ থাকে, মাঝে মধ্যে একটু বেশি খিদা লাগলে কেস কেস করে, আর গোবর শালিকের বাচ্চাগুলা সারাদিনই কেস কেস করে, তাই তো ওদেরকে যায় ধরে নিয়ে। তোমরা কথা বলো, তাই তোমাদেরকে ধরে নিয়ে খাঁচায় বন্দি করে যত্ন করে পালে। আর গোবর শালিকের বাচ্চাগুলাকে কি করে জানো? পায়ে রশি বেঁধে টানা ছেঁচড়া করে ফেলে মেরে সারাদিন তাই তাদেরকে নিয়ে খেলে। তোমাদের কেউ কেউ আবার উড়ে একেবারে দূরে অস্ট্রেলিয়ায় গেছে চলে, সেখানে তোমাদেরকে অশুভ বলে, কারণ ওদের অন্য পাখিগুলো তোমাদেরকে দেখলে যায় দূরে চলে, আর আমরা তোমাদের দুটাকে একসাথে দেখলে এই এশিয়াতে ভেবে নেই শুভ বলে। যেহেতু অন্য মেরুর পাখিগুলো তোমাদের দেখলে ভয় পেয়ে দূরে যায় চলে, তাই তোমরা অন্য কোথাও যেও না, থাকো এখানে, আমি দিয়ে গেলাম তোমাদেরকে বলে।
তোমাদের ডাকাডাকি কত মধুর, ভালো লাগে আমার এবং এশিয়ানদের সকলের। তাই তো বলি, তোমার অঞ্চল তুমি চেষ্টা করো রাখিতে দখলে।